যারা জয়েন করেছে তাদের জন্য থাকছে 30,000, 13 to 18, বলা যায় সবার জন্যই কিন্তু প্রাইজ পুল থাকছে। টুর্নামেন্ট টাইম লাইনটাও কিন্তু জানিয়ে দিব আমাদের অডিয়েন্সকে। নকআউট স্টেজ যেটা কিন্তু গত উইকে আমরা যেটি শেষ করে এসেছি 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, আজকের দিনে আমরা 20 সেপ্টেম্বরে আছি, যেই জায়গা থেকে আমরা দেখতে পাবো knockout stage first and second qualifier ম্যাচগুলো, যেখানে আজকে 20 সেপ্টেম্বর স্যাটারডেতে হবে। দেন ডে 3 আমাদের 21 সেপ্টেম্বর যেটা হচ্ছে যে আজকের দিনে হচ্ছে, উইক 3ও কিন্তু সেই জায়গাতে আছে। লাস্ট চান্স হবে এই 28 সেপ্টেম্বরে, পাশাপাশি গ্র্যান্ড ফিনালে কিন্তু আমাদের 4 অক্টোবর 2025। অডিয়েন্স চোখ রাখতে হবে সেই গ্র্যান্ড ফিনালের মঞ্চে এবং সবাইকে কিন্তু প্রস্তুত হয়ে যেতে হবে এবং টুর্নামেন্ট ফরম্যাটের টিমগুলো কিন্তু জেনে জেনে যাবো।
টুর্নামেন্ট ফরম্যাটের টিমগুলা 18 টিমস আপনারা তো দেখতে পাচ্ছেন, বাট সেখানে আসলে ব্যতিক্রম আজকে, কারণ আমরা অলরেডি আমাদের দুইজন ফাইনালিস্ট কিন্তু পেয়ে গিয়েছে, Reflex United, Red Hawks Official.
হুম হুম
সেখানে দুটো নতুন টিম আজকে আমাদের সাথে যুক্ত হবে। একটা হচ্ছে গিয়ে নক্সিয়াস ব্লেডস, অন্যটা হচ্ছে গিয়ে আমাদের ইউনিক লেজেন্ডস। যদিও ফ্যান্সদের পয়েন্ট অফ ভিউ থেকে এবং ইউনিক লেজেন্ডসের পটেনশিয়াল যে সাপোর্ট তারা ফ্যান্সদের সাইড থেকে পেয়েছে, একটু হতাশ আসলে হয়েছিলেন ইউনিক লেজেন্ডস প্রথম দফায় 12টা টিমের ভিতরে ছিটকে পড়া। কিন্তু মনে রাখতে হবে আসলে হাজার হাজার টিম থেকে কোয়ালিফাই করা আমাদের এই দলগুলো সেরা 18 বাংলাদেশের আমরা পেয়েছি। সেখান থেকে টুর্নামেন্ট ফরম্যাট আমরা আরেকবার দেখি।
জি অবশ্যই, সেই জায়গাতে টুর্নামেন্ট ফরম্যাটে যদি কথা বলি, প্রথমত আমাদের উইক ওয়ানে যেই টিমগুলো 16টি ইন গেম কোয়ালিফায়ার থেকে টিম এসেছিল, তার পাশাপাশি টু ইনভাইটেড টিম জব ব্রেকার্স এবং আরএসকে কে মিলেই কিন্তু টুর্নামেন্টটি স্টার্ট হয়েছে। ইচ ডেতে group A B, A versus B, তারপর বি ভার্সেস সি, এন্ড ডে থ্রিতে দেখেছিলাম আমরা এ ভার্সেস সি এর গেম প্লে এবং সেই টু গ্রুপস এর মধ্যে অনেকগুলো স্প্লিট হয়েছে। উইক টুতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উইক 2 ডে 2 এবং থ্রিতে আমরা দেখতে পাবো first and second qualifier matches গুলো, যেখান থেকে ডাইরেক্টলি টপ টু টিমস কিন্তু গ্র্যান্ড ফিনালের মঞ্চে চলে যাবে এবং উইক 3 এর ডে 2 তে যে দুটি টিম যাবে তারাও কিন্তু ওভারঅল টোটাল 6 টিমস কিন্তু আমরা এই দুই উইকেই পেয়ে যাবো এবং লাস্ট চান্সের ক্ষেত্রে কিন্তু আমরা ডাইরেক্টলি উইক 3 এর ডে 3 তে 6টি টিম পাবো। So overall we can say যে অনেকগুলো টিমকেই আমরা পাবো। আপনার কাছে কোয়ালিফাই করার সুযোগ অনেকগুলো আছে, বাট হারার সুযোগ জাস্ট একটি, সেটা হচ্ছে লাস্ট চান্স।
হারার সুযোগ একটি। সেখানে পয়েন্ট সিস্টেমটা আরো একবার জানিয়ে দিব আপনাদেরকে। যদি আপনি বুইয়া নেন তাহলে পেয়ে যাবেন 12 পয়েন্ট, সেকেন্ড পজিশনের জন্য থাকবে 9 পয়েন্ট, থার্ড পজিশনের জন্য 8 পয়েন্ট, ফোর্থ পজিশনের জন্য 7 পয়েন্ট, ফিফথ পজিশনের জন্য 6 পয়েন্ট, সিক্স পজিশনের জন্য 5 পয়েন্ট, সেভেনের জন্য 4 পয়েন্টস, এইট পজিশনের জন্য 3 পয়েন্টস, নাইন পজিশনের জন্য 2 পয়েন্টস, 10th হলে 1 পয়েন্ট, 11 এবং 12 নম্বর হলে আপনি কোনো পয়েন্ট পাবেন না।
হুম
এলিমিনেশনের জন্য 1 পয়েন্ট। অডিয়েন্স, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আরো একটা বার, প্রত্যেকটা কিল আসলে কত বেশি ম্যাটার করে। টাইব্রেকার রুলসটা আমরা দেখে নিব। সবার আগে যদি দুইটা টিমের ভিতরে টাই হয়, মানে দুটা টিমের পয়েন্ট যদি সেম হয়, সবার আগে দেখা হবে বুইয়া কাদের বেশি আছে, তারপরে দেখা হবে কিলস, টোটাল এলিমিনেশন তারা কত নিয়েছেন, এবং এই দুইটা ক্ষেত্রে যদি সেম হয়ে যায় ফাসিন, দেন আমরা দেখব লাস্ট ম্যাচে আসলে তাদের পজিশনটা কি ছিল।
হুম অবশ্যই, আসলে tiebreaker rules is really important, cause যে জায়গা থেকে বুইয়াটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন, তার না হলে কিন্তু আপনার এলিমিনেশনের দিকে চোখ রাখতে হবে। বাট পাশাপাশি যেই কথাটা বলছিল তুমি যে এলিমিনেশন যে কতটুকু ইম্পর্টেন্ট, গতদিনে কিন্তু আমরা সেখানে যে জেনেছি রেড ক্লিফ একটি মাত্র পয়েন্টের কারণে সেখানে কোয়ালিফাই করতে পারেনি এবং রেফ্লেক্স ইউনাইটেড সেই জায়গাতেই কিন্তু বাজিমাত মেরে দিয়েছে। আর আমার খুবই অসাধারণ লেগেছে কতটা ইন্টেন্স মোমেন্ট, কতটা ড্রামা, যে প্রত্যেকটা সিচুয়েশন একটা অনন্য মাত্রায় নিয়ে চলে যায় এই যুদ্ধক্ষেত্রকে। বাট পাশাপাশি কথা বললে ইউনিক অ্যাক্টিভ স্কিলের কথা, প্রত্যেকটা প্লেয়ার্স এর কাছে প্রত্যেকটা টিমের কিন্তু আলাদা আলাদা একটা অ্যাক্টিভ স্কিল থাকতে হবে। যদি কোনো টিমের যদি সেম অ্যাক্টিভ স্কিল থাকে তাহলে কিন্তু তাদের পয়েন্ট মাইনাস করা হবে এবং এই জায়গা থেকে আমার মনে হয় না কোনো দলই চাইবে যে এখান থেকে কোনো পয়েন্ট মাইনাস হোক, কারণ যে প্রেশার আপনারা সেখানে নিচ্ছেন আজকের কোয়ালিফায়ার ডে টপ 2 করলে ডাইরেক্ট গ্র্যান্ড ফিনালের টিকিট পেয়ে যাবেন। সো সেই জায়গা থেকে সবাই চাইবে ইউনিক অ্যাক্টিভ স্কিলটা রাখা।
অবভিয়াসলি আসলে ইউনিক অ্যাক্টিভ স্কিলের কথা দেখলেই আমার কেন জানি আনফরচুনেটলি 2XD, I am sorry, স্ট্রয়েডস এর কথা মনে পড়ে যায়।
<laughs> জি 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 জি
আসলে অনেক বড় ভুল তো, ওইখান থেকে -15 পয়েন্ট কেউই চাবে না, যেখানে প্রত্যেকটা পয়েন্ট আসলে ম্যাটার করে। সেখানে আসলে যদি আপনাদেরকে গত দিন একটু রিভিশন দিয়ে দেই, বাট এই রিভিশনটা দিলে আসলে খুব একটা সুবিধা আপনাদের হবে না। সেখান থেকে যদি আপনাদের গ্র্যান্ড ফাইনালের ফরম্যাটটা আমি আরো একবার জানিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন রাশ। চ্যাম্পিয়ন রাশটা আসলে কিভাবে আনলক হবে এবং গ্র্যান্ড ফাইনালে আসলে কি কি হতে যাচ্ছে। প্রথমে 6টা ম্যাচ হবে। ফার্স্ট 6টা ম্যাচের ভিতরে প্রথম যে টিমটা আসলে 80 পয়েন্ট হিট করবে, 80 পয়েন্ট হিট করবে, তাদের চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হয়ে যাবে। এবং চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ হওয়ার পরের যে কোনো ম্যাচ আপনি যদি বুইয়া নেন, দেন আপনি হয়ে যাবেন চ্যাম্পিয়ন। বাট এখানে এক নয় অধিক টিম চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করতে পারে এট the same time. তো তখন টিমগুলার ভিতরে 2-3 টিমের ভিতর থেকে যারা আসলে বুইয়া করবে তারাই চ্যাম্পিয়ন হবে। এবং যদি কেউ বুইয়া না করতে পারে আমাদের 8 বা 9 ম্যাচ শেষে, তাহলে কিন্তু সবচেয়ে বেশি পয়েন্ট যে টিমে থাকবে তাদেরকেই আমরা চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করব।
জি অবশ্যই। বাট এর পাশাপাশি কিন্তু আমরা জানি যে চ্যাম্পিয়ন টিম হিসেবে একটা জিনিস যে আমাদের আজ এবারে গ্র্যান্ড ফিনাল থেকে দুটি টিম যাবে, সো সেকেন্ড পজিশন হোল্ড করাটাও কিন্তু ম্যাটার করে। সো আপনার সেই জায়গা থেকে বলা যায় ওভারঅল এলিমিনেশন এন্ড ওভারঅল পয়েন্টের ক্ষেত্রেও যদি আপনি সেকেন্ড থাকতে পারেন উইদাউট the champion রাশ বা চ্যাম্পিয়ন রাশ ফরম্যাটে আপনি উইন না করলে আপনার একটা সেকেন্ড চান্স থাকছে, যেটা হচ্ছে overall points. So overall points এর ক্ষেত্রেও কিন্তু সেখানে চোখ রাখতে হবে টিমদেরকে। গ্র্যান্ড ফিনালের পুরো ফরম্যাটটা আমরা জেনে গেলাম এবং পাশাপাশি অডিয়েন্স আপনারা সকলেই জানেন আজকের দিনের ম্যাচের মধ্যে যে টিমগুলো পারফর্ম করে তাদের মধ্যকার স্থানে কিন্তু নতুন দুটো টিম যুক্ত হবে, যারা হচ্ছে আমাদের none other than team Unique Legends এবং নক্সিয়াস ব্লেজ। পাশাপাশি আগের দুটো টিম আমরা দেখতে পারবো কিনা টুডে টিম লিস্টের ক্ষেত্রে আমরা জব ব্রেকার্স কে দেখতে পাবো, Nova Knights, Reflex United, team NDT, 2XD, team DK, top 1 থাকছে টিম গোট, ফ্যাংস, রেড ক্লিফ এবং নক্সিয়াস ব্লেজ, ইউনিক লেজেন্ডস।
এটাই থাকতেছে আমাদের আজকে দিনের টিম লিস্ট। এন্ড আমরা যদি কথা বলি আসলে এখানে আসলে আমাদের টিম লিস্টে একটু গরমিল হয়েছে গাইস, আমি আপনাদেরকে একটু সংশোধন করে নিই। Reflex United and Red Hawks Official, তারা দুটো টিম কিন্তু গতদিন কোয়ালিফাই করে ফেলেছে ফর the grand finale. সেখানে কিন্তু যুক্ত হবে রেড হক্স এর জায়গায় ইউনিক লেজেন্ডস এন্ড রিফ্লেক্স ইউনাইটেড এর জায়গায় নক্সিয়াস ব্লেড। আসলে যে রিভিশনের কথা আমি বলছিলাম, ফার্স্ট সেই জিনিসগুলো নিয়ে একটু কথা বলতে চাবো।
জি জি
প্রথমে আসি MVP DK flash, 24 kills দিয়ে MVP নিজের জন্য করলো।
DK flash <laughs> আউটস্ট্যান্ডিং।
বাট এখানে আউটস্ট্যান্ডিং নো ডাউট, বাট এখানে আরো চমৎকার একটা ব্যাপার হচ্ছে গিয়ে যে ডিকে ফ্ল্যাশের টিম কিন্তু টপ 3তে টপ 4এও ছিল না, ফিফথ টিম থেকে।
হুম হুম হুম
তো তাদের ওভারঅল কিলস ছিল, আমি যদি বলি ডিকে ফ্ল্যাশের ওভারঅল কিলস ছিল 58, তার ভিতরে 24 কিলস ইন্ডিভিজুয়াল একটা প্লেয়ারের, মানে সে কতটা অসাধারণ খেলেছে তার একটা নমুনা কিন্তু সে দেখিয়ে দিয়েছে।
অবশ্যই, এন্ড সেই জায়গাতে টিম লিস্টটাও কিন্তু ফিক্স করে ফেলা হবে। পাশাপাশি যদি কথা বলি ইউনিক লেজেন্ডস, নক্সিয়াস ব্লেজ, তারাও কিন্তু সেখানে আজকে দিনে নতুন টিম হিসেবে যুক্ত হবে। রেড হক্স এবং রিফ্লেক্স ইউনাইটেড তারা অলরেডি কোয়ালিফাই করে চলে গেছে, তো তাদের জন্য একটা চিল ব্যাপার, তারা ডাইরেক্টলি গ্র্যান্ড ফিনালের ডেটে, I mean 4 অক্টোবরে কিন্তু তাদের সাথেই আমাদের দেখা হবে। এর আগে তাদের সাথে আমাদের কোনো জায়গাতেই দেখা হবে না, বাদ বাকি টিমদের সাথে দেখা হবে। বাট সব থেকে হার্ড এন্ড কষ্টকর ব্যাপার হচ্ছে যে 17 এবং 18 নম্বর টিমের জন্য, যেই টিমগুলো কিন্তু জাস্ট লাস্ট চান্সে একটা মাত্র সুযোগ পাচ্ছে। ধ্রুব।
লাস্ট চান্স পাবে। তো সেই জায়গা থেকে আসলে বলতে গেলে দেখো, আমি শুরু থেকে বলছিলাম, প্রথমে টিমগুলোতে আমরা বলছিলাম যে তোমার র্যাঙ্কটা অনেক ইম্পর্টেন্ট।
জি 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 আমার মনে আছে এটা।
প্রথম যে উইকে তুমি ম্যাচেস গুলা খেলতেছো তোমার র্যাঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। ইয়েস গাইস, আমরা আজকে টিম লাইন আপটা দেখতে পারবো। সেখানে আমরা বাংলাদেশ অফ থেকে দেখেছি রাজ ভাইকে নিজে এসে টিমকে লিড করতে, যখন তিনি ছিলেন না টিমটাকে একটু এলোমেলো দেখা গেছে। সেখানে যদি জব ব্রেকার্স এর কথা বলি, নিয়ামজাকে আমরা এখন পর্যন্ত ইন্ট্রোডিউস করতে দেখতে পাইনি। তারা কি এই রিস্কটা নিবে রিওয়াককে রিপ্লেস করে নিয়ামজা ফ্রন্ট রাশারকে রিপ্লেস করে, নাকি অন্য কোনো কম্বিনেশন আমরা জব ব্রেকার্স সাইড থেকে দেখতে পারবো? অন্যদিকে যদি নোভানাইটস এর কথা বলি, আমরা এখন পর্যন্ত আমাদের সেই পুরোনো চাল ভাতে বারে সরি নাইন হিমু ইমনকে কিন্তু ইন্ট্রোডিউস করতে দেখিনি। সে কিন্তু একজন অনেক এক্সপেরিয়েন্স প্লেয়ার। বা নোভা নাইটস এখন পর্যন্ত তাদের রাশারদের ক্যাপাবিলিটির উপরেই আছে। গোটদেরকে দেখতে পারবো গতদিন specially goat Manik and overall team game খুবই দুর্দান্ত খেলছেন। সেখান থেকে আলাদা করে কথা বললে বলবো রেড ক্লিফের কথা। গত পুরাটা দিন প্রথম 5টা ম্যাচ রেড ক্লিফে ছিল, শুধুমাত্র লাস্ট ম্যাচে এসে বাজিমাতটা মেরেছিলেন রিফ্লেক্স ইউনাইটেড।
অবশ্যই আসলে লাস্ট মোমেন্টে রেড ক্লিফকে সেখানে যেভাবে আসলে ছিটকিয়ে দিয়েছেন, that was totally outstanding. But team infinite কথা বললে আজকের দিনে টিম ইনফিনিট লাইন আপে পুরো এই FFWS মঞ্চে তাদের মিহাজ, সেখান থেকে Mushfiq, Mir 79 is an outstanding player আমার মতে। তার M79 এর ইউজ আমি দেখেছি, সবাই কিন্তু এই মেটাতে M79টাকে যেভাবে ইউজ করছে সেটা কিন্তু অসাধারণ। পাশাপাশি যদি কথা বলি আমাদের নক্সিয়াস ব্লেজ আজকের দিনে তারা জয়েন করেছেন, সেই জায়গা থেকে সাইক্লোন, জোকার, লখনৌ, ম্যাঙ্গো এবং রাফি, পুরো টিমটাই কিন্তু একটি গুছানো টিম। ইউনিক লেজেন্ডস এর ব্যাপারে যতই বলি ততই কম হবে। ড্যারগড আছেন, বিরাসের মতো একজন অসাধারণ স্নাইপার থাকছেন এবং মাস্টার মাইন্ড সুজীব এক্স থাকছেন, স্ম্যাশ থাকছেন যিনি সবসময় স্ম্যাশ গেম প্লে দেন এবং ইজি তো থাকছেই। পাশাপাশি the fangs যারা কিন্তু আজকের দিনে দেখা যাক যে কিভাবে তাদের বলটা বা তাদের ফ্যাংটা সেখানে অন্যান্য টিমের উপর রাখে। সেখানে বিস্ট আছে, আজকে নিজের বিস্ট মোড অন করবে কিনা, আয়ান থাকছেন, রাকিব থাকছেন, অ্যাজয়িক এবং এন্ট্রি সেখান থেকে তারাও কিন্তু থাকছেন। পুরো দলটাকেই কিন্তু গুছানো এবং 12টা টিমই কিন্তু দেখতে পাচ্ছি একদম গুছানো একটা টিম। বাংলাদেশের সব থেকে বড় বড় যোদ্ধারা কিন্তু আজকের দিনে নামবে এই মঞ্চে নিজেদের টপ 2 কোয়ালিফিকেশন কনফার্ম করার জন্য। হয়তো বা অনেকজন ছিটকিয়ে পড়বেন, অনেকজন হয়তো বা থাকতে পারবেন, বাট কে থাকবেন এবং কে যাবেন সেটা হচ্ছে দেখার বিষয়। স্টিল এখনো চান্স আছে টিমদের কাছে। ডে 2, ডে 3 কিন্তু এখনো, ডে 2 এখনো বাকি আছে উইক 2 এর, উইক 3 এর। এন্ড পাশাপাশি কিন্তু গেম স্কেডিউলটাও কিন্তু দেখে ফেলবো। বারমুদা হবে ফার্স্ট ম্যাচ, সেকেন্ড ম্যাচ হবে পোর্গোতরিবে, এই ম্যাপটার ব্যাপারে যতই বলি তত কম। অ্যালপাইন সেখানে থাকছে একটা আউটস্ট্যান্ডিং ম্যাপ, কালহারি থাকছে যেখানে সবাই কিন্তু কিং হওয়ার জন্য এগিয়ে আসে, যেখানে নেক্সটটা থাকছে ফিফথ গেম হিসেবে এবং সোলারা থাকছে একটা বিউটিফুল ম্যাপ এবং নতুন মেটাতে কিন্তু এটি অ্যাড হয়েছে, যেটা কিন্তু আরো অসাধারণ একটি ম্যাপ।
এক্স্যাক্টলি। এবং বারমুডা ম্যাপের যদি কথা বলি, গতদিন আমরা দেখেছিলাম রেফ্লেক্স ইউনাইটেডকে প্রথম ম্যাচেই বাজিমাত করতে এবং তাদের প্রথম ম্যাচ এন্ড শেষ ম্যাচ দুইটা ম্যাচেই তারা বাজিমাত করেছিলেন। সেইখান থেকে যদি আমি কথা বলি, বারমুডা ম্যাপে এবারও আমরা হয়তো বা দেখতে পারবো আজকে দিনে নতুন ভাবে টিমদেরকে নতুন স্ট্র্যাটেজি, নতুন প্ল্যানিং নিয়ে নামতে, বাট এক্সিকিউশনটা অনেক ইম্পর্টেন্ট। কারণ গতদিন এভারেজ পয়েন্ট 6 ম্যাচে আমরা দেখেছি রেড হক্স অফিসিয়ালকে 100 প্লাস করতে, সেখানে সেকেন্ড এবং থার্ড পজিশনের জন্য 90 প্লাস স্কোর ছিল, 95, 96, এবং টপ 4 এর কথাও যদি বলি 80 প্লাস স্কোর ছিল। তো তোমার কাছে কি মনে হয় যে আসলে 6 ম্যাচে কত পয়েন্ট করলে it's enough?
I think so এখানে আসলে একটা গেস করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, কারণ যে সিনারিও এবং টিমরা যেভাবে পারফর্ম করে হয়তো বা অনেক সময় অ্যাগ্রেসিভ হয়ে যায়, অনেক সময় তাদের কিন্তু দেখতে পাই slow and steady game play. So বলা যায় পয়েন্ট কাউন্ট করা বা পয়েন্ট গেস করা is impossible for me as a caster, বা সেই দিক থেকে বলা যায় একটা গেস তো দেওয়াই যায়, অডিয়েন্স দিতে পারবে সেটি। সো অডিয়েন্স আপনারা গেস করতে পারেন টপ 2 কারা হবে এবং কার পয়েন্ট কত থাকতে পারে, সেই জায়গাতে আমি কোনো গেসই দিব না। বাট রংপুরবাসী আপনাদের জন্য ওয়াচ পার্টি থাকছে, সো আপনারা সবাই এনজয় করুন। কেমন এনজয় করতেছেন জানিয়ে দেবেন আমাদেরকে, একটা শাউট হয়ে যাক ফ্রম ফ্রি ফায়ার এবং আপনার পছন্দের দলের জন্য। বাট সেই জায়গা থেকে অডিয়েন্স যারা আছেন ঘর থেকে দেখছেন তারাও কিন্তু কমেন্ট বক্সে হ্যাশট্যাগ দিয়ে নিজের ফেভারিট টিমকে সাপোর্ট জানাতে ভুলবেন না। আপনাদের পছন্দের টিমগুলো আজকের দিনে নিজের সেরা গেম প্লে দেওয়ার জন্য কিন্তু চলে এসেছে। সো ধ্রুব, আজকের দিনে একটা জিনিস যেটা বলতে পারি আমরা যে সবাই কিন্তু একদম ভালোভাবেই কিন্তু পারফর্মটা করবে, এগিয়ে যাবে, মিনিমালি নিজেদেরকে ইউটিলাইজ করবে, বাট স্টিল কে পারবে আজকের দিনে টপ পজিশন ধরে ডাইরেক্টলি নিজেদের গ্র্যান্ড ফিনালের টিকিটটা কাটতে, সেটা হচ্ছে আমাদের মেন কিন্তু আশা ভরসা সবকিছুই।
কে পারবে আসলে? কতদিন আমাকে রেড ক্লিফ অনেক বেশি ইমপ্রেস করেছে, সেই জায়গা থেকে যদি বলি, আর ফ্যান্সদের কথা যদি বলি, আমি বলবো যে জব ব্রেকার্স হতাশ করেছে ফ্যান্সদেরকে।
জি জি
অবভিয়াসলি বাংলাদেশ টপ 1 অলসো তাদের হতাশই করবে তারা, কারণ এক্সপেকটেশন তাদের থেকে অনেক বেশি ছিল। সেই জায়গা থেকে যদি আলাদা করে বলি, নতুন টিমসদের থেকে ডিকে, টিম ডিকে খুবই সুন্দর খেলছেন তারা, অ্যাজ এ টিম খুবই ভালো করছেন।
অবভিয়াসলি।
Okay, the first match Bermuda, স্টার্ট হয়ে যাবে। আমরা আমাদের ফার্স্ট ম্যাচ স্টার্ট করে দিব। সেখানে যদি 2x এর কথা বলি, তাদেরকে দেখতে পারবো পিকে ল্যান্ড করতে খুবই ডিসেন্ট একটা প্লেন পাথ সেন্টোসা থেকে অবজারভেটরির দিকে চলে যাবে। মিলে এখন পর্যন্ত কোনো ক্ল্যাশ ল্যান্ডিং দেখতে পাইনি। সেখানে যদি টিজিদের কথা বলি, ইয়েস, একটা ক্ল্যাশ ল্যান্ডিং হবে। TG versus Bangladesh top 1, Noxious Blade versus INF। অন্যদিকে হচ্ছে নক্সিয়াস ব্লেড কিছু কিল কনফার্ম করবেন, আই আভানকে আমরা দেখতে পারবো। কোটাতুয়াতে একটু স্প্লিট ল্যান্ডিং, পিকের নিচটা সিমেন্টের যে বাড়িটাকে আমরা বলে থাকি, এবং কোটাতুয়ার সাইড করে এই দলটা নামবে। সেখানে যদি আইএনএফ এর কথা বলি, মাইকিকে দেখতে পারবো, মাইকের কাছে থাকবে ট্রগান, সুন্দর কিছু শট ছিল মাইকের সাইড থেকে।
উহু।
প্যারাডক্সকে আমরা দেখতে পারবো, প্যারাডক্সের কাছে M590 already আছে। কেপ টাউনে তারা ফাইটটা করছে। নক্সিয়াস ব্লেড কিছু কিলস অলরেডি কনফার্ম করেছেন, বাট মানে কেপ টাউনে আসলে অনেক বড় জায়গা থাকে, তো সেই জায়গাতে স্কেপ করা এবং লম্বা চড়া ফাইট হওয়ার চান্সেস অনেক বেশি।
অবশ্যই আসলে লম্বা ফাইট হওয়ার চান্সেসটা কিন্তু খুবই বেশি থাকছে। বাট নক্সিয়াস ব্লেজ তারা কিন্তু প্যারাডক্সকে চেজ ডাউন করার ট্রাই করবে এবং প্যারাডক্স পালানোর একটা সুচেষ্টা করছে, বাট সেই চেষ্টাটা আসলে সফল হওয়ার সম্ভাবনাটা কতটুকু আছে, কারণ তার টিমমেটের পাশেও কিন্তু একটি প্লেয়ার দেখতে পাচ্ছি, জোকার সেখানে লাইভ আছেন, মুশফিককে সেখানে কিলটা গ্র্যাব করে নিয়েছেন এবং পকেটে তাদের পুরো টিমের কিন্তু দেখতে পাচ্ছি তিনটি এলিমিনেশন তুলে নিয়েছেন। প্যারাডক্স যেভাবেই হোক না কেন এই জায়গাটা কিন্তু পালাতে হবে তাকে, কজ টিমের জন্য যদি প্রথমেই আপনি এলিমিনেট হয়ে যান, পুরো দলটাকেই যদি আমরা ব্যর্থ হতে দেখি, তাহলে বলা যায় যে প্রথম দিকেই আপনার শুরুতে কিছু পয়েন্ট থাকবে না। এবং ফার্দার কথা বললে ফিউচারের জন্য পরবর্তী পাঁচটি ম্যাচের জন্য first match is really important আপনার কনফিডেন্স গেইন করার ক্ষেত্রে। বা সেদিক থেকে বলা যায় আমাদের ফাহিম তিনিও কিন্তু এখনো বেঁচে আছেন। এনডিটি তারা একটি ভালো একটি টিম এবং আমার বিশ্বাস আছে আজকে দিনে তারা নিজের বেস্ট পারফর্ম করবে এবং ব্যাকনেটের উপর আমার চোখটা থাকবে। সামনে শর্ট কানেক্ট করা ট্রাই, ফ্লেক্সি খানিক একটু ড্যামেজ দিয়ে দিচ্ছেন, এসকেএস দিচ্ছেন, ম্যাজেস্টি পিছিয়ে থেকে আসবেন, লিকু পিছিয়ে থেকে পালিয়ে যাওয়ার ট্রাই, বাট নো ফাহিম মাঝখানে ও শট, লিকু কানেক্ট করেছেন ভালো একটি টাচ, বাট লিকু ম্যাজেস্টিকে নিয়ে নেবেন, বাট লেফট সাইড থেকে কিন্তু এখনো ফ্লেক্সি আছে। Oh my God, what a headshot that was from the side of the Hope.
O
But Flexi এখনো বেঁচে আছেন, আরো একটা প্লেয়ার পালিয়ে যাবেন কিনা, অবশ্যই পালাতে সক্ষম হয়েছেন। প্রথমে মনে হচ্ছিল যে এনডিটি আর রেড ক্লিফের উপর ভারী পড়বে, বাট না, সেখান থেকে রেড ক্লিফের পাল্টা আক্রমণটা কাউন্টার করার ক্ষেত্রে এনডিটি পিছুপা কিন্তু হতে হয়েছে। বাট সেদিকে ফাহিম একা কিন্তু একদম নোভা নাইটের খাবার হয়ে আসবেন, একদম সেই জায়গা থেকে কিন্তু আটকে যাবেন। বাট এখান থেকে পালানো যদি তার দ্বারা সম্ভব হয় তাহলে আমি বলবো ওয়াও লেভেলের প্লেয়ার। বাট পাশাপাশি কথা বলে এমনিও ওয়াও লেভেলের প্লেয়ার তারা। এন্ড সেদিক থেকে বলা যায় নোভা নাইটস তারাও কিন্তু জিরো এলিমিনেশন সিকিউর করে ফেলেছেন। সেই জায়গা থেকে আপাতত তারা সাইডে যাবেন। ও শট, শিহান নকডাউন বের করে ফেলেছেন, পারফেক্ট একটা বডি চার্জ এন্ড পকেটে আরো এক প্রথম নাম্বার কিল কিন্তু তারা তুলে নিয়েছেন এবং অন্যদিকে রোটেশন করার ক্ষেত্রেও কিন্তু তারা এগিয়ে যাবেন একটা বেস্ট ওয়েতে। ধ্রুব।
অবভিয়াসলি, এবং যে জিনিসটা বলছিলে যে ফেসে গিয়েছিল আসলে আরসির প্লেয়ারটা, তো তাকে টেক ডাউন করা হয়েছে খুব ইজিলি শিয়ানের সাইড থেকে। আমি জাস্ট ভাবছিলাম যে আরসি প্লেয়ারদের কাছে ওই সুযোগটা হবে কিনা, তারা এই রিস্কটা নেবেন কিনা, বাট তারা সেফ খেলার জন্যই যাচ্ছেন এবং তারা আসলে নিজেদের একটা প্লেয়ারকে স্যাক্রিফাইস করে তারা এখন গিয়েছেন। ওকে, লঞ্চ প্যাডের আদান প্রদান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদিকে গ্রেভিয়ার্ডের টিমটা চলে গেল অবজারভেটরি, অবজারভেটরি টিমটা চলে আসলো গ্রেভিয়ার্ড।
ফ্রি ফায়ারটা ঠিক আছে,
সেখানে যদি 2x এর কথা আমরা বলি, তারা আসলে পিকে ল্যান্ড করেছিলেন, তো সেখান থেকে আসলে তাদের ক্ল্যাশ কোনো হয়নি কোনো টিমের সাথে।
ওদের সাথে লিঙ্ক আছে।
বাংলাদেশ টপ ওয়ানরা ঠিক সামনের দিকটাতে আসতেছেন, কি মনে হয় একবার করে কমেন্ট করে জানিয়ে দিবেন গাইস। 2x versus Bangladesh top one, কারা আসলে এই ফাইটটা জিততে পারে? এন্ড কমেন্ট যারা করছেন ফেভারিট টিমের হ্যাশট্যাগ দিতে ভুলবেন না, প্লাস কে কোথা থেকে আসলে দেখছেন সেটাও একবার করে জানিয়ে দিবেন। তিনটা কিল অলরেডি বাংলাদেশ টপ ওয়ানের কাছে আছে, তো টিজি দেরকে অলরেডি কিন্তু ওয়াইপ আউট করা হয়েছে। প্রথম টিম #12 এ হারিয়ে ফেলেছি আমরা, প্রথম ধাক্কা থাকবে টিজি দের জন্য। বাট আসলে 5টা ম্যাচ এখনো বাকি, তো এখন পর্যন্ত ওরকম ভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। বা টি কেরা আসলে গত দিনটা যে সুন্দরভাবে শেষ করেছিলেন, আজকে দিনটাও সুন্দর করে শুরু করবেন। বাংলাদেশ টপ ওয়ান আলিফ এখানে স্পট করবেন, back to back knock, double knock out, আরেকটা side থেকে বেরাবে, স্কাইলার চলে যাবে সুন্দর করে, আর একটা নক আমরা দেখতে পারবো বাংলাদেশ টপ ওয়ানের সাইড থেকে।
ও you ওহো।
আলিফ তিনটা কিল নিজের খাতায় তুলবেন এবং বাংলাদেশ টপ ওয়ানের জন্য তিনটা কিল এখানে চলে যাবে। একমাত্র প্লেয়ার 2x splash বেঁচে থাকবেন। ওয়াইপ আউট! ফার্স্ট টিমকে আমরা ওয়াইপ আউট হতে দেখবো। নক্সিয়াস ব্লেজ এন্টার করবে এবং নক্সিয়াস ব্লেজ সুযোগটা পেয়েছেন আজকে, সুযোগটা কাজে অবশ্যই লাগাতে চাবেন।
অবশ্যই, অ্যান্ড সেই দিক থেকে নক্সিয়াস ব্লেজ কিন্তু একটা আনইনভিটেশনাল জ্যাক কিন্তু দেওয়ার ট্রাই করছেন, বাট ফার্স্ট elimination is good for them. But পাশাপাশি কথা বলি বিডি টপ ওয়ান, তারা রোটেশন পাথটা মেইনটেইন করছেন একদম পিকের মাঝ বরাবর ঘর দিয়ে কিন্তু তারা সরে যাওয়ার ট্রাই স্পট করে ফেলা হয়েছে already from the side of the Joker. সেদিক থেকে দেখতে পাচ্ছি রাত একদম চুপটি মেরে বসে থাকবেন কিনা, পজিশন ওয়াইজ তারা নিজেদের জায়গাটুকু দখল করে ফেলবে যেন প্রহারটা পাল্টা ভালো দিতে পারে। বাট ইউনিক লেজেন্ডস আজকের দিনে কি করবেন তারা, আজকের দিনের ম্যাচেস গুলোতে কি ভালোভাবে পারফর্ম করবে নাকি? গেম ওয়ানের স্টার্টিংটা দেখতে পাচ্ছি একদম মিনিমাল স্টার্ট করেছেন তারা, এনডিটি খানিকটুকু দূরে বসে আছেন, তাদের গত কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছি কিছু প্লেয়ার্স তাদের হারিয়ে গিয়েছে, বাট এখন তারা নিজেদেরকে আবার রিক্রুট করে পজিশন গুলো মেইনটেইন করার ট্রাই করছে। বাট রাত তারা কিন্তু একদম হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজটা নেওয়ার জন্য চলে যাবেন। জোকার তার সামনের দিকেই থাকবে। লঞ্চ প্যাডের একটা ইউজ কি আমরা এই মুহূর্তে দেখতে পারবো কিনা? লং মার্চে কিন্তু কিছু প্লেয়ার স্টিল আছে। লিখু অন্যান্য সাইডে ম্যাপের অপর প্রান্তে কিছু কিল অ্যামাউন্ট কিন্তু গ্র্যাব করছেন তিনি এবং সেই কিলগুলো ভালো, বাট মেহেদির একটা ভালো চার্জ এসেছে, নকডাউন বের হয়ে যাবে সেই জায়গাতে from the side of the Mehedi এবং Mehedi will be getting the kill. Cyclone এখনো কিন্তু বেঁচে আছে, নিচের দিকে যাবেন কিনা? মেহেদি উপরে ভাগে উঠে গিয়েছেন, নক্সিয়াস ব্লেজদের প্লেয়ারদেরকে কিন্তু হোল্ড আপ করার ট্রাই করা হবে, বাট এই জায়গা থেকে সাইক্লোন চলে যাবেন এবং জোকারকে কিন্তু আবার রিকল করে দিয়েছেন। বাট নেইড হাতে আছে রাফির, বাট আলিফ যেই জায়গাতে আছেন সেই জায়গাতে যদি একবার স্পট হন এবং পুরো দলটা যদি তার উপর আক্রমণ করে তাহলে কিন্তু তার জন্য বিপদ বেড়ে যাচ্ছে। বাট তারা একদম হায়ার গ্রাউন্ডটা নিজেদের পথের মাঝখানে নিয়ে চলে আসবেন এবং হায়ার গ্রাউন্ড থেকে অ্যাডভান্টেজ গুলো নেওয়ার ট্রাই, বাট জোকার তার উপর আক্রমণ করা হয়েছে এবং আকাশ পথেই তাকে আবারও পাঠিয়ে দেওয়া হবে টিমমেটের সেখান থেকে বলা যায় ক্যামেরাতে, এবং সেই জায়গা থেকে বলা যায় আবারও তাকে রিকল করা লাগবে from the side of the Noxious Blaze. But BD top one 9 elimination, ম্যাচের শুরুতেই একটা রাজকীয় স্টার্ট দিয়েছেন, দেখা যাক এই রাজকীয় স্টার্টটা কি তাদের শেষ পর্যন্ত থাকে।
এই রাজকীয় স্টার্টটা আসলে শেষ পর্যন্ত ধরে রাখতে হবে যে কোনো মূল্যে বিডি টপ ওয়ানকে, যদি তারা আজকে নিজেদের জায়গাটা সিকিউর করতে চায় গ্র্যান্ড ফিনালেতে। নক্সিয়াস প্লে শুরুটা ভালো করেছেন, এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে। 5টা কিল তাদের কাছে অলরেডি আছে। লগ্ন খানিকটা পিছিয়ে আসতেছেন, স্পট করতে চাচ্ছেন এবং নিজেদের জন্য খুবই সুন্দর একটা জায়গা বানাতে চাচ্ছেন, একটা ট্র্যাপ সেট করতে চাচ্ছেন, একটা ফাঁদ বাংলাদেশ টপ ওয়ানের জন্য। এন্ড লঞ্চ প্যাডের ইউজ করা হবে। এন্ড লগ্নদের আসলে যে কিলগুলো দরকার ছিল নক্সিয়াস প্লেয়ারের, সেই কিলগুলো অলরেডি তারা পেয়ে গিয়েছেন। তারা এই ফাইটটা আর কন্টিনিউ করতে চান না। বাট প্রশ্ন রয়ে যাবে, বাংলাদেশ টপ ওয়ান তারা কি এখান থেকে নক্সিয়াস প্লেসকে চেস করবেন নাকি না? কি মনে হয় গাইজ, বাংলাদেশ টপ ওয়ান কি চেস করা উচিত? একবার করে কমেন্ট করে জানিয়ে দেবেন। সেখানে যদি ফ্যাং এর কথা বলি, ফ্যাংদের আসলে শুরুটা তেমন একটা ভালো হয়নি, এজয়কে তারা হারিয়ে ফেলেছে। আর সি ভার্সেস নোভা নাইটস, এই ফাইটটা অনেকটা সময় ধরে ওয়েট করছিল। আসলে প্রথমে আরসি দের একটা প্লেয়ারকে তারা লুজ করে, ফাহিমকে লুজ করে, সেখান থেকে ব্যাক আউট করে রেড ক্লিফরা। বাট এবার Nova Knights versus Red Cliff শুরু হয়ে গিয়েছে। বিমা কি আমরা দেখতে পাবো, ফাহিমকে উদ্দেশ্য করে আবারও অনেক কিছু স্প্রে করা হচ্ছে, ফাহিমকে টেক ডাউন করা হবে, একটা শট চলে যাবে রাস্তির সাইড থেকে।
ও
রেড ক্লিফ এই ফাইটটা হয়তো বা নিতে চান তাদের প্লেয়াররা। বিমাশক্তির এল শেপের ঠিক নিচের দিকটাতে নিচে আস্তে আস্তে নেমে আসতেছে, বাট একটা মাত্র প্লেয়ার হোপ, হোপ কতটুকু আসলে আশা বাঁচিয়ে রাখতে পারবে রেড ক্লিফের, বাট না, সেও মিনি লঞ্চ প্যাড ইউজ করেছে এবং সেও এই ফাইটটা কন্টিনিউ করতে চায় না। এন্ড লাইন মাইন নিয়ে আসলে দুইজন প্লেয়ারের বেস ধ্বংস হয়ে যাবে, দুইজন প্লেয়ার ড্যামেজ খেয়ে গিয়েছে, মোটামুটি ভালোই ড্যামেজ খেয়ে গিয়েছে। অন্যদিকে যদি রেড ক্লিফের কথা বলি, রেড ক্লিফদের কাছে কিন্তু 4টা কিল আছে, লিখো কিন্তু অলরেডি 3টা কিল সিকিউর করেছে। তো সেই জায়গা থেকে আসলে আমার কাছে মনে হয় ও মাই গড, জাস্ট সেকেন্ড জোনটা এসেছে এবং 11টা টিম লাইভ এবং কেউ আসলে অল আউট অ্যাটাকের জন্য যাচ্ছেন না, কেউ আসলে ওভারঅল ওরকম কোন ফাইটের দিকে যাচ্ছে না, বাট একটা ফাইট এখানে শুরু হয়ে যাবে।
স্টারশিপ হয়ে গেছে, গ্রুপ হয়ে গেছে দুইটা গ্রুপ। স্টারশিপ দুইটা গ্রুপ হয়ে গেছে। স্টারশিপ
নক্সিয়াস ব্লেজ ভার্সেস আইএনএফ আমরা দেখতে পাবো।
এটা আমার হয়েছে আপনার স্টারশিপ।
গ্রেনেড টাইম করা হবে প্যারাডক্সের সাইড থেকে, গ্রেনেড একটা যাবে সাইক্লোনের সাইড থেকে, গ্রেনেডটা কানেক্ট হবে, প্লাস ফ্রিজটা কানেক্ট হবে, বাট এগেইন একটা মিনি লঞ্চ প্যাড। এ যেন চোর পুলিশ খেলা, কোন টিমই আসলে 4v4 clear fight এত দ্রুত নিতে ইচ্ছুকই নয়।
অবশ্যই। এন্ড সেই জায়গা থেকে যদি কথা বলি ইনফিনিটির কথা, তারা কিন্তু দেখতে পাচ্ছে একদম অ্যাটাকটা করছে নক্সিয়াস ব্লেজদেরকে। তারা জানেন এই মুহূর্তে নক্সিয়াস ব্লেজ ওই জায়গাতে সরতে পারবে না, তাদের সামনের দিকেও একটি টিম হয়তো বা থাকতে পারে, বা সামনের দিকে চলে যাবে। Paradox will be going at the front to attack on the players. Paradox is ready, সামনের দিকে জাম্পিং করেছেন, বাট সেই জায়গা থেকে নক্সিয়াস ব্লেজের এখনো স্টিল সাইক্লোন অ্যালাইভ, সামনে জাম্পিং করবেন, হাতে আছে M590, charge করছেন, কোনো ইউজ আর shot just needed, but 1v2 নাকি 2v4 situation for the Infinity. সামনে জাম্পিং করবেন Cyclone is still ready, counter back দেওয়ার জন্য একের পর এক চার্জ করে যাচ্ছেন সাইক্লোনকে, শট কানেক্টেড, বডির ভিতরে ঢুকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রয়েছে, ডকশন বের করবেন। ওহ মাই গড, মিহাদের কাউন্টার। এন্ড এই জায়গা থেকে নক্সিয়াসও কিন্তু নিজেদের মূল্যবান প্লেয়ার লুজ করবেন, বাট মাইকি চুক্তি মেরে বসে আছেন, লগ্ন দেখে গিয়েছে এবং শেষ শট From the Noxious Blaze, and এই জায়গা থেকে পুরোপুরিভাবে দলটিকে কিন্তু ওয়াইপ আউট করতে না পারলেও তিনটি প্লেয়ারকে একদম ধ্বংসের জায়গায় কিন্তু নিয়ে চলে আসছে এবং পর্যায়টা কিন্তু খুবই খারাপ হয়েছে টিম ইনফিনিটির জন্য। But the Kraken still alive, তাকে রিকল করে ফেলা হবে। নোভা নাইটস নিজেদেরকে যেভাবেই হোক তারা রোটেশন বুঝে তারা নিজেদেরকে গুছিয়ে রাখার ট্রাই করছেন, বাট নক্সিয়াস ব্লেজ নিজেদের মূল্যবান দুটি প্লেয়ার হারাবেন এবং সেই প্লেয়ারদেরকে কিন্তু আবার রিকল করার জন্য তারা নিজেদের সর্বোত্তম চেষ্টাটাই করবেন ধ্রুব জায়গায়।
প্রান্ত সামনের দিকে থেকে যাবেন, গ্রেনেড এখানে একটু ড্যামেজ, থমসন এবং M590-র একটু ব্যতিক্রম একটা কম্বিনেশন আমরা দেখতে পারবো প্রান্তর কাছে। 9টা কিল থাকবে। মেহেদি সাইড থেকে গ্রেনেড টাইপ করা হবে এগেইনস্ট নোভা নাইটস। গ্রেনেডটা যাবে, সুন্দর একটা গ্রেনেড, নক এসেছে, দুইটা নক আসবে বাংলাদেশ টপ ওয়ানের সাইডে। এন্টার করবে মেহেদি, সাথে সাথে কোনো সময় দেরি করতে চান না, মেহেদি এন্টার করবেন, মেহেদি শট কানেক্ট হবে, ফার্স্ট নক, সেকেন্ড নক, প্রান্তর আর একটা shot, Wipe out Nova Knights, unlucky 13 and রংপুরবাসী বাংলাদেশ top ওয়ানের জন্য একটা চেয়ার হয়ে যাক। Let's go for BD top one, come on.
And yes, obviously, BD top one কতটা যে দুর্দান্ত খেলছেন তারা, 13 elimination, double digit hit করে ফেলেছেন, but Unique Legends are in the lobby. সামনের দিকে শট কানেক্ট করার ট্রাই, ইজি খানিকটুকু ড্যামেজ দিয়েছেন, বাট একটি নকডাউনও বের করেছেন, বাট সেই নকডাউনটা কিন্তু আবার রিকল হয়ে গিয়েছে। বাট কতটুকু অ্যাম্বিশিয়াস দেখুন ইউনিক লেজেন্ডস, তারা জানে এই মুহূর্তে এই টিমটাকে ডমিনেট করা দরকার। এই জায়গাতে মাত্র একটি ফাইট শেষ হয়েছে, সো তারা একটু খানিকটা রিসোর্সমেন্টের দিক থেকে কম থাকবে আমাদের থেকে। বিরাসের একের পর এক স্নাইপার চার্জ গুলো দেখতে পাচ্ছি, মেহেদি রেডি হয়ে গেছে, পুরো চারোদিকে কিন্তু এলশিপের ওয়ালগুলো ইউজ করে ফেলা হয়েছে নিজেদেরকে ডিফেন্ড করার জন্য, বাট ব্রিদিং স্পেসটা কিন্তু অনেকটুকু বেশি আছে, যেই জায়গাতে যদি একটি নকডাউন বেরো হয় তাহলে কিন্তু রিকল করার পসিবিলিটিটা ভালো হবে। বাট পাশাপাশি যদি আমরা কথা বলি স্ম্যাশ, তিনি কিন্তু সার্ভাইভ করছেন, একটা ভালো চার্জ দেওয়ার ট্রাই করা হবে কিনা। বিরাস still alive in the game, তারাও কিন্তু ট্রাই করছেন একের পর এক চার্জ দেওয়ার জন্য। প্রান্ত gets the knockdown on the বিরাস এবং বিরাস নকডাউন হওয়ার সাথে সাথেই কিন্তু তাকে রিকল করে ফেলা হয়েছে। এই ফাইটটা যদি আরো ভালোভাবে কন্টিনিউ করা যায় তাহলে বলা যায় যে তারা একটা না একটা টিম কিন্তু এই জায়গা থেকে নিঃশেষ হয়েই ফিরবে। বাট পাশাপাশি বিডি টপ ওয়ান তারা চায় না কোনো একটা রিস্ক নিতে, তারা এখন ভালো একটা মিনিমাল পারফরম্যান্স আছে, তারা সেই জিনিসটাকে নষ্ট করতে চায় না। 13 এলিমিনেশন নিয়ে যদি একটা বুইয়া গ্র্যাব করতে পারে প্রথম দিকেই, প্রথম প্রহরে, তারা একটা ভালো পুশ পাবে। সামনে সাইক্লোন, তিনি কিন্তু সার্ভাইভ করছেন, সজীবের একের পর এক চার্জ করছেন, নকডাউন বিরাসের তরফ থেকে ভালো একটা নকডাউন ছিল, বাট রাফি এখনো পড়ে আছেন। বাট এই মুহূর্তে নকডাউন অনেকগুলো কিন্তু বের হওয়ার সুযোগ, ইজিকে পুরোপুরিভাবে হেলথটা রিডিউস থেকে আবারও ফিল আপ করে দিচ্ছেন সজীব এক্স। রাইট সাইডে প্লেয়ার সাইক্লোনকে বাঁচানো সম্ভব নয়। The JB, the job breakers এবার কি বডি হিট করবেন নাকি জ হিট করবেন দেখা যাক। সামনের দিকে ফ্রিকের প্লেয়ার্স আইআরএফ ডাইরেক্ট হাওয়া দিচ্ছেন আমাদের জেবির সামনে, বাট জেবি তারা কিন্তু একদম একটি জায়গায় প্রস্তুত আছেন। দেখুন একটা সাইডে দেখতে পাচ্ছি ডিকেদেরকে, পিছের সামনের দিকে ইনফিনিটি, বলা যায় একটা স্যান্ডউইচ সিচুয়েশনে পড়ে যেতে পারেন, কজ চারোদিকেই তাদের প্লেয়ার।